নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গিন্নি যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক গিন্নি ছাত্রবৃত্তি ক্লাসের দুই তিন শ্রেণীর নিচে আমাদের পন্ডিত ছিলেন শিবনাথ তাহার গোপ দাড়ি কামানো চুল ছাটা এবং টিকিটি রস্য তাহাকে দেখিলেই বালকদের মধ্যে দেখা যায় যাহাদের হুল আছে আমাদের প্রদিত মশয় দুই একত্র ছিল এইদিকে কিল চর চাপড় চারা গাছের বাগানের ওপর শিলামিষ্টির মতো অজস্র বর্ষিত হইত ওদিকে তীব্র বাক্য জ্বালায় প্রাণ বাহির হইয়া যাইত ইনি আক্ষেপ করিতেন পুরাকালের মতো গুরু শিষ্যের সম্বন্ধ এখন আর নাই ছাত্রেরা গুরুকে আর দেবতার মতো ভক্তি করে না এই বলিয়া আপনার উপেক্ষিত দেব মহিমা বালকদের মস্তকে সবেকে নিক্ষেপ করিতেন এবং মাঝে মাঝে হুঙ্কার দিয়ে উঠিতেন কিন্তু তাহার মধ্যে এত ইতর কথা মিশ্রিত থাকিত যে তাহাকে দেবতার ব্রজ্রনাদের রূপান্তর বলিয়া কাহারও ভ্রম হইত না বাপান্ত যদি বজ্রনাথ সাজিয়া তর্জন করে তাহার ক্ষুদ্র বাঙালি মূর্তি কি ধরা পড়ে না যা আমাদের স্কুলের এই তৃতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগের দেবতাটিকে ইন্দ্রচন্দ্র বরুণ অথবা কার্তিক বলিয়া কাহারও ভ্রম হইত না কেবল একটি দেবতার তাহার সাদৃশ্য উপলব্ধি করা যাইত তার নাম জম এবং এতদিন পরে শিকার করিতে দোষ নাই এবং ভয়ও নাই আমরা মনে মনে কামনা করিতাম উক্ত দেবালয়ে গমন করিতে তিনি যেন আর অধিক বিলম্ব না করেন কিন্তু এটা বেশ বোঝা গিয়াছিল নরদেবতার মতো বালাই তার নাই সুর লোক বাসিনী দেবতাদের উপদ্রব নাই গাছ হইতে একটা ফুল পারিয়া নিলে খুশি হয় না দিলে তাগাদা করিতে আসেন না আমাদের নরদেবগণ চান অনেক বেশি এবং আমাদের তিলমাত্র তুতি হইলেই চক্ষু দুটো রক্ত বর্ণ করিয়া তাড়া করিয়া আসেন তখন তাহাদিগকে কিছুতেই দেবতার মতো দেখিতে হয় না বালকদের পীড়ন করিবার জন্য আমাদের শিবনাথ পন্ডিতের একটি অস্ত্র ছিল সেটি শুনিতে যৎসামান্য সামান্য কিন্তু প্রকৃতপক্ষে অত্যন্ত নিদারুণ তিনি ছেলেদের নতুন নামকরণ করতে নাম জিনিসটা যদি শব্দ বইয়ার কিছু নয় কিন্তু সাধারণ লোকে আপনার চেয়ে আপনার নামটা বেশি ভালোবাসে নিজের নাম রাষ্ট্র করিবার জন্য লোকে কি কষ্টই না স্বীকার করে এমনকি নাম থেকে বাঁচাইবার জন্য লোকে আপনি মরিতে কুণ্ঠিত হয় না এমন নামপ্রিয় প্রিয় মানবের নাম বিকৃত করিয়া দিলে তাহার প্রাণের প্রিয়তর স্থানে আঘাত করা হয় এমনকি যার নাম ভূতনাথ তাহাকে নলিনীকান্ত বলিলে তাহার অসহ্য বোধ হয় ইয়া হইতে এক তত্ত্ব পাওয়া যায় যে মানুষ বস্তুর চেয়ে অবস্তুকে বেশি মূল্যবান জ্ঞান করে সোনার চেয়ে বাণী প্রাণের চেয়ে মান এবং আপনার চেয়ে আপনার নামকে কে বড় মনে করে মানব সাহাবের এই সকল অন্তর্নিহিত নিগির নিয়মবশত পন্ডিত যখন শশী শেখর কে ভেতকি নাম দিলেন তখন সে নিরতিস কাতর হইয়া পড়িল বিশেষত উক্ত নামকরণে তাহার চেহারার প্রতি বিশেষ লক্ষ্য করা হইতেছে জানিয়া তাহার মর্ম যন্ত্রণা আলো দ্বিগুণ বাড়িয়া উঠিল অথচ একান্ত শান্তভাবে সমস্ত সহ্য করিয়া চুপ করিয়া বসিয়া থাকিতে হইলো। আশুর নাম ছিল গিন্নি কিন্তু তাহার সঙ্গে একটু ইতিহাস জড়িত আছে আশু ক্লাসের মধ্যে নিতান্ত বেচারা ভালো মানুষ ছিল কাহকেও কিছু বলিত না বড় লাচু বোধ হয় বয়সী সকলের চেয়ে ছোট সকল কথাতেই কেবল মৃদু হাসিত বেশ পড়া করিত স্কুলের অনেক ছেলেই তাহার সঙ্গে ভাগ করিবার জন্য উন্মুখ ছিল কিন্তু সে কোনো ছেলের সঙ্গে ঘেরা করিত না এবং ছুটি হওয়া মাত্রই মুহূর্ত বিলম্ব না করিয়া বাড়ি চলিয়া দেয় পত্রপুটে গুটি কতক মিষ্টান্ন এবং ছোট কাঁসার ঘটিতে জল লইয়া একটার সময় বাড়ি হইতে দাসী আসিত আশু সেই জন্য বড় অপ্রতিভ দাসীটা কোনো মতে বাড়ি পিলে সে যেন সে যে স্কুলের ছাত্রের অতিরিক্ত আর কিছু এটা আসে স্কুলের ছেলেদের কাছে প্রকাশ করিতে যেন বড় অনিচ্ছ সে যে বাড়ির কেহ সে যে বাপ মায়ের ছেলে ভাই বোনের ভাই এটা যেন ভারী একটা গোপন কথা এটা সঙ্গীদের কাছে কোনো মতে প্রকাশ না হয় এই তাহার একান্ত চেষ্টা পড়াশোনা সম্বন্ধে তাহার আর কোনো ত্রুটি ছিল না কেবল এক একদিন ক্লাসে আসিতে বিলম্ব হইতো এবং শিবনাথ পন্ডিত তাহার কারণ জিজ্ঞাসা করিতেন সে কোন সদত দিতে পারিত না সেজন্য মাঝে মাঝে তাহার লাঞ্ছনার সীমা থাকিত না পন্ডিত তাহাকে হাটুর উপর হাত দিয়া পিঠ নিচু করিয়া দালানের সিঁড়ির কাছে দাঁড় করিয়া রাখিতেন চারিটা ক্লাসের ছেলে সেই লজ্জাকাতর হতভাগ্য বালককে এরূপ অবস্থায় দেখিতে পাইতে একদিন গ্রহণের ছুটি ছিল তাহার পরদিন স্কুলে আসিয়া চৌকিতে বসিয়া পণ্ডিত মশাই দ্বারের মিতার চাহিয়া দেখিলেন একখানি স্লেট ও মশি চিহ্নিত কাপড়ের থলির মধ্যে পরিবার বইগুলির জড়াইয়া লইয়া অন্যদিনের চেয়ে সংকুচিত ভাবে আশু প্রবেশ করিতেছে শিবনাথ পণ্ডিত শুষ্ক হাস্য হাসিয়া কহিলেন এই যে গিন আসছে তারপর পড়া শেষ হইলে ছুটির পূর্বে তিনি সকল ছাত্রদের সম্বন্ধ করিয়া বলিলেন শোন তোরা সব শুন পৃথিবীর সমস্ত মাধ্যাকর্ষণ শক্তি সবলে বালককে নিজের দিকে টানিতে লাগিল কিন্তু ক্ষুদ্র আশু সে বেঞ্চির ওপর হইতে একখানি কোচা ও দুখানি পা ঝুলাইয়া ক্লাসের সকল বালকদের লক্ষ্যস্থল হইয়া বসিয়া রইল এতদিনে আশুর অনেক বয়স হইয়া থাকিল এবং তাহার জীবনে অনেক গুরুতর সুখ দুঃখ লজ্জার দিন আসিয়া সন্দেহ নাই কিন্তু সেদিনকার বালক হৃদয়ের ইতিহাসের সহিত কোনো দিনের তুলনা হইতে পারে না কিন্তু ব্যাপারটা অতি ক্ষুদ্র এবং দু কথা শেষ হইয়া যায় আসুর একটি ছোট বোন আছে তাহার সমবয়স্ক সঙ্গিনী কিংবা ভগিনী আর কেহ নাই সুতরাং আশুই সঙ্গে তাহার যত খেলা একটি গেটওয়ালা লোহার রেলিং এর মধ্যে আশুকে বাড়ির গাড়ি বাড়ান সেই দিন মেঘ করিয়া খুব বৃষ্টি হইতেছিল জুতো হাতে করিয়া ছাতা মাথায় দিয়া যে দুই চারিজন পথিক পথ দিয়া চলিতেছিল তাহারা দিকে চাহিবার অবসর ছিল না সেই মেঘের অন্ধকারে সেই বৃষ্টি পতনের শব্দে সেই সমস্ত দিন ছুটিতে গাড়ি বান্ধার সিঁড়িতে বসিয়া আশু তাহার বোনের সঙ্গে খেলা করিতেছিল সেই দিন তাহাদের পুতুলের বিয়ে তাহারের আয়োজন সম্বন্ধে অত্যন্ত গম্ভীরভাবে ব্যস্ত হইয়া আশু তাহার ভগিনীকে উপদেশ দিতেছিল এখন তর্ক উঠিল কাহাকে পুরোহিত করা যায় বালিকা চট করিয়া ছুটিয়া একজনকে গিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ তুমি আমাদের পুরুত ঠাকুর হবে আশু পশ্চাৎ ফিরিয়া দেখে শিবনাথ পন্ডিত ভিদা ছাতা মুছিয়া অর্ধশিক্ত অবস্থায় তাহাদের গাড়ি বান্ধায় দাঁড়িয়ে আছেন পথ দিয়া যাইতেছিলেন বৃষ্টির উপদ্রব হইতে সেখানে আশ্রয় লইয়াছেন বালিকা তাহাকে পুতুলের পৌরহিত্যে নিয়োগ করিয়া প্রস্তাব করিতেছে পন্ডিত মশাইকে দেখিয়া আশু তাহার খেলা এবং ভগিনী সমস্ত ফেলিয়া এক দৌড়ে গিরের মধ্যে অন্তরিত হইল তাহার ছুটির দিন সমস্ত মাটি হইয়া গেল পরদিন শিবনাথ পণ্ডিত যখন শুষ্ক উপহাসের সহিত এই ঘটনাটি ভূমিকা স্বরূপে উল্লেখ করিয়া সাধারণ সম্মুখে আশুর গিন্নি নামকরণ করিলেন তখন প্রথমে সে তেমন সকল কথাতেই মৃদুভাবে হাসিতে থাকে তেমন করিয়া হাসিয়া চারিদিকে কৌতূহল হাস্যে ঈশ্বর যোগ দিতে চেষ্টা করিল এমন সময় একটার ঘন্টা বাজিল অন্য সকল ক্লাস ভাঙিয়া গেল এবং শালপাতার দুটি মিষ্টান্ন ও ঝকঝকে কাসারের ঘটিতে জল লইয়া দাসী আসিয়া দাঁড়ের কাছে দাঁড়াইল তখন হাসিতে হাসিতে তাহার মুখ কান টকটকে লাল হইয়া উঠিল ব্যথিত কপালের শিরা ফুলিয়া উঠিল এবং উচ্ছ্বসিত অস্তু জল আর কিছুতেই বাধা মানিল না শিবনাথ পন্ডিত বিশ্রাম গিয়ে জলযোগ করিয়া নিশ্চিন্ত মনে তামা খাইতে লাগিলেন ছেলেরা পর মাল্লাদে আশুকে ঘিরিয়া গিন্নি গিন্নি করিয়া চিৎকার করিতে লাগিল সেই ছুটির দিনের ছোট বোনের সহিত খেলা জীবনের একটি সর্বপ্রধান লজ্জাজনক ভ্রম বলিয়া আশুর কাছে বোধ হইতে লাগিল পৃথিবীর লোক কোনো কালেও যে সেদিনের কথা ভুলিয়া যাইবে এ তাহার মনে বিশ্বাস হইল না